একটি গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি কালো, তোমার আমার ভালোবাসা সবার থেকে ভালো। লাইট কালার মুখটি তোমার, সুইট কালার হাসি, সত্যি করে বলছি আমি তোমায় ভালোবাসি। বাড়ির কাছে তেঁতুল গাছ, তেঁতুল ভারী টক, তোমার সাথে প্রেম করতে আমার ভীষণ শখ। কাছের চুড়ি রেশমি চুড়ি চোদ্দ টাকা দাম, সেই চুড়িতে লেখা আছে তোমার আমার নাম। জলে যখন নেমেছি মাছ তখন ধরবই, ভালো যখন বেসেছি বিয়ে তখন করবই। তুমি যাবে সাইকেলে, আমি যাব হেঁটে, তোমার সাথে দেখা হবে ওই কলেজের গেটে। রুমালটা পড়ে আছে তুলছো না কেন, আমায় তুমি ভালোবাসো বলছো না কেন? সরু সরু কঞ্চি জলে ভাসালে, প্রথমে ভালোবেসে শেষে কাঁদালে। তুমি তুমি করে কাটে সারা দিন, তোমায় না পেলে আমি হয়তো।